আজকে নিয়ে আসছি টয়োটা এস্কোয়ার 2017-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। খুবই সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটি, গ্রিলটাও চমৎকার পাল কালারের এবং বেজ ব্ল্যাক, খুবই চমৎকার। এই গাড়িটা পাবেন রিয়াজ কার সেন্টারে। বাম্পার ইনস্টল করা আছে, একেবারে ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটার ভিতরে একটু দেখাই, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, চলছেও খুব কম, মাত্র 59,000 প্লাস।
Toyota Noah Esquire,
Toyota Esquire Noah, এই গাড়িটা ওয়ান ডোর পাওয়ার এবং ক্যাপ্টেন সিট, ভিতরে সিটগুলোকে যেভাবে মন চায় সেদিকে হেলানো সম্ভব, যতটুকু সম্ভব ততটুকু হেলাতে পারবেন।
এটা ওয়ান ডোর পাওয়ার।
এবং চারটা চাকায় নতুন, কোথাও কোনো খোলা কাটা নাই। এই গাড়িটার শুধু একমাত্র এই হেডলাইটটা এখানে একটু ইনজুরি আছে, আর কোথাও কোনো খোলা কাটা নাই, জেনুইন দেখে পাল্টানো হয় নাই। পিছনে হিউজ পরিমাণের জায়গা আছে মালামাল ক্যারি করার মতো, এলপিজি করা আছে, পাশাপাশি এরকম একটা বক্স ইনস্টল করা আছে যাতে এইভাবে মালামাল ক্যারি করা যায়।
ওকে,
গাড়িটি প্রত্যেকটা জিনিসে অরিজিনাল এবং এই দরজাটা পাওয়ার, চেক করে নেওয়ার সুযোগ আছে শতভাগ। আপনার এই যে পিছনে একটা মনিটর লাগানো আছে, এই যে যারা পিছনে বসে তারা এই ডিসপ্লেতে মুভি গান উপভোগ করতে পারবে।
জি, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন।
এই গাড়ির মডেল কত ভাই?
এই গাড়িটার মডেল হচ্ছে 2017 আর রেজিস্ট্রেশন 2022। দামও থাকবে খুব কম, মাত্র 31 লক্ষ টাকা। এই গাড়িটা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর রিয়াজ কার সেন্টারে চলে আসবেন। রিয়াজ কার সেন্টারের ঠিকানা তেজগাঁও সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে রিয়াজ কার সেন্টার। আসসালামু আলাইকুম।